একুশে জুলাইয়ের পোস্টার সরানোয় এবার রায়গঞ্জে সরকারি অফিসে ঢুকে তৃণমূল নেতার দাদাগিরি, সরকারি আধিকারিককে হুমকি, সরকারি দফতরে ঢুকে আধিকারিককে শাসানি, সরকারি দফতরে ঢুকে সরকারি ইঞ্জিনিয়ারকে হুমকি। রায়গঞ্জে তৃণমূল প্রভাবিত কর্মচারী সংগঠনের দাদাগিরি, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের অফিস থেকে একুশে জুলাইয়ের প্ল্যাকার্ড সরানোয় হুমকি, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের ঘরে চড়াও তৃণমূল প্রভাবিত রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সদস্যরা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে একুশে জুলাইয়ের প্ল্যাকার্ড লাগানোর নির্দেশ। এই বিষয়ে রায়গঞ্জের সাব ডিভিশনের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বাবুন হালদার বলেছেন,
কিছু লোক এসেছিলেন আর কি, তাদের বক্তব্য নিয়ে তারা একটা ব্যানার লাগিয়েছিল আমার এখানে। তো ব্যানারটা আমি সাইড করে রেখেছিলাম। তো এবার সেই ব্যানারটা আমি কেন সাইড করে রেখেছি সেই ব্যাপারে ওনারা ওনাদের মানে ক্ষোভ একটা আর কি, সেটা প্রকাশ করতে এসেছিলেন।
সত্যি তো আপনি কেন ব্যানার লাগা খুলবেন?
ওটা অ্যাকচুয়ালি দেখুন, একুশে জুলাইয়ের ব্যানার। এবার আমার একটা সময় মনে হয়েছিল যে এটা পলিটিক্যাল একটা ব্যানার, এবার একটা মানে অফিসে কি করে একটা পলিটিক্যাল ব্যানার লাগানো হয়, সেই জন্য আমি খুলে গেছিলাম। কিন্তু আমি ওইটার সাথে কোনো খারাপ কিছু ইয়ে করিনি, ব্যানারটা আমি সাইড করে রেখে দিয়েছিলাম ভালো করে।
এটা viral করার উদ্দেশ্য কি? মানে এই ভয়টা যাতে আরো অন্যান্য আপনাদের মতন আধিকারিকদের কাছে পৌঁছে দেওয়া যায় সেই কারণে কি মনে হচ্ছে?
এখন ওনার কি উদ্দেশ্য সেটা আমি ঠিক বলতে পারছি না, এখন উনি কি উদ্দেশ্য নিয়ে জিনিসটা viral করেছেন।
আপনার জন্য তো সামাজিক লজ্জার ব্যাপার হয়ে যাচ্ছে এটা।
হ্যাঁ।
অন্যদিকে এই বিষয়ে তৃণমূল প্রভাবিত রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের জেলা সভাপতি উত্তম কুমার সিনহা বলেছেন,
আগামী একুশে জুলাই কর্মসূচি উপলক্ষে কর্মচারীদের তরফ থেকে একটা ব্যানার লাগানো ছিল, হঠাৎ করে সেই ব্যানারটা দেখতে পাই। তারপরে আমরা সবাই মিলে যাই, সেই আধিকারিককে জিজ্ঞেস করি আমাদের ব্যানারটা খোলা হয়েছে কেন? উনি বললেন এখানে সেই ব্যানারে পলিটিক্যাল পার্টির নাম ছিল, সেই জন্য আমি ব্যানারটা খুলে দিয়েছি। তাই ওনাকে অনুরোধ করি যে ব্যানারটা নিয়ে আসুন আপনি, আমরা দেখতে চাই সেখানে কি লেখা আছে। এবং সেখানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের লোগো লাগানো ছিল। তারপরে উনি যথারীতি আমরা আমাদের সহযোগিতা ব্যানারটা যেখানে ছিল সেখানে লাগিয়ে দেন। ধমকানোর কিছু নাই, কথার পরিপ্রেক্ষিতে কথা কাটাকাটি কিছু হয়ে থাকে, সেটা হয়তো সেটা কেউ viral করতেই পারে, সেটা নিয়ে ধমকানোর প্রশ্নই নাই। আমরা সরকারি কর্মচারী, আমরা কি মস্তান নাকি যে ধমকাবো?
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।